পাহাড়ের মধ্যে গেলেন, সন্তান ভূমিষ্ঠ হলো, সন্তান কি হবে? মা ঘর থেকে যেতে পারে না, কোথায় যায়? তার পিছনে পিছনে গিয়ে যদি দেখে তাইলে আমার সন্তানকে মেরে ফেলবে। পরে নাউজুবিল্লাহ। এ বাবা যে বড় করুণ ইতিহাস। পয়গম্বর ইব্রাহিম পাহাড়ের মধ্যে একা। পয়গম্বর ইব্রাহিম কি খাবেন? আমার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি জিম্মায় একটা আঙ্গুলের মধ্যে মধুর ব্যবস্থা করে দিলেন, আর একটা আঙ্গুলের মধ্যে আল্লাহ তাআলা দুধের ব্যবস্থা করে দিলেন। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। ছোট বাচ্চাদেরকে দেখবেন কিছু হইলেই, ক্ষুধা লাগলেই হাত তার মুখের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? খেতে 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 বড় হতে লাগলেন। বড় হয়ে এরপরে নমরুদের কাছে গেলেন। নমরুদের বাবার নমরুদের সাথে ওজায়ের সাথে দাওয়াত দিতে লাগলেন। মূর্তি পূজার দাওয়াত দিল ইব্রাহিমকে ইব্রাহিমের আব্বা ওজায়ের বললেন, ইব্রাহিম মূর্তি পূজার দাওয়াতে চলো। ইব্রাহিম বললেন, না না, আমি মূর্তি পূজায় যেতে পারবো না। কেনই যেন ছোটবেলার থেকে একটু একা একা বসবাস করে, কেমন যেন মন মলিন থাকে, তার মনের মধ্যে কেমন যেন ধারণা, আমি যেই রাস্তায় চলি এই রাস্তাটা মনে হয় সঠিক না। বলেন সুবহানাল্লাহ। আমার বাপদাদারা যেই রাস্তায় চলে কেমন যেন ভালো লাগে না। আরে যারে বানায় তার কাছেই চায়, যারে বানায় তার কাছে কি করে চায়, সে দিতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন? কে আমাকে সৃষ্টি করলো? কে আমাকে ইব্রাহিমকে এত বড় বানাইলো? কে আমাকে বানাইলো? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতেছেন। হঠাৎ করে দেখে সকালবেলা সূর্য উদিত হইল। পয়গম্বর ইব্রাহিম বললেন, নিশ্চয়ই এটা আমার সূর্য, এই সূর্যটাই মনে হয় আমার রব। জোরে জোরে পড়েন না নাউজুবিল্লাহ। আবার সন্ধ্যাবেলা অস্ত হয়ে গেল। পয়গম্বর ইব্রাহিম বললেন, নিশ্চয়ই যেটা অস্ত হয়ে যায়, সকালবেলা উঠলে আবার অস্ত হয়ে গেল, যেটা শেষ হয়ে যায় সেটা আমার রব হতে পারে না। পড়েন সুবহানাল্লাহ। কারণ আমার বাপ দাদার কাছে দেখেছি মূর্তি পূজায় খাইতে পারে না, কথাও বলতে পারে না। আমি মূর্তি পূজা বাজারে নিয়ে রওনা দিয়েছিলাম বিক্রি করার জন্য। আমি রাইকা প্রস্রাব করতে গেছিলাম, কুকুরে এসে তার মাথায় প্রস্রাব করে দিয়েছিল। কুকুরের ফিরাইতে পারে না যেই রব, সেই মূর্তি আমার রব হইতে পারে না। যেটা শেষ হয়ে যায় সেটা আমার রব না। যেই সূর্য উদিত হয়েছে আবার যেটা ডুবে গেছে এটাও আমার রব হতে পারে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন তো রব শেষ হয়? রব শেষ হয়? হয় না।
হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমার কোনো মুখাপেক্ষী নাই, আমার কোনো জন্ম নাই, আমি আছি, আমি চিরঞ্জীব, আমি থাকবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আছেন এবং থাকবেন, আছেন এবং থাকবেন, তার কোনো ঘুম নিদ্রা নাই। কথা বলেন ঠিক কিনা? তাইলে এটা সূর্য, এটা শেষ হয়ে যায়, এটা আমার রব না। আবার রাতের বেলায় তাকায় দেখেন পূর্ণিমার চাঁদ আকাশের মধ্যে উদিত হইল। কোথায় উদিত হইল? আকাশে। পূর্ণিমার চাঁদ ঝলমল ঝলমল করে। আগের জামানায় পূর্ণিমার চাঁদ উঠলে আমরা ছোটবেলায় পূর্ণিমার চাঁদে বই দেখে দেখে পড়তে পারতাম, কথা বলেন ঠিক কিনা? আর এখন সেই সুযোগ নাই, গজবের কারণে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে সবকিছু, ঠিক কিনা? পূর্ণিমার চাঁদ দেখার পরে মনের ভিতরে উৎফুল্ল, এটাই মনে হয় আমার রব। আবার দেখলেন কিছুক্ষণ পরে রাত্র যখন গভীর হলো, পূর্ণিমার চাঁদটাও ডুবে গেল। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটাও আমার রব না, কারণ যেই জিনিস শেষ হয়ে যায় সেটা আমার রব না। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। হাতের দিকে পা তাকায়, মাথার দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, তাকিয়ে তাকিয়ে এরপরে সম্পূর্ণরূপে তাওয়াজ্জু করলেন আল্লাহর দিকে, আর বলতে লাগলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে পড়েন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু, আমি আমার চেহারাটা ঘুরায় দিলাম কিবলার দিকে। ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, যিনি হচ্ছেন আমার আল্লাহ, পড়েন না সুবহানাল্লাহ। ফাতারাস সামাওয়াতি, যিনি হচ্ছেন আসমানের মালিক, ওয়াল আরদা, শুধু আসমানের মালিক নয়, যিনি হচ্ছেন ওয়াল আরদা, এই জমিনেরও যিনি মালিক। আমি সমস্ত চেহারাটা, আমার শরীরটা ঘুরাই দিলাম, মুখটা ফিরাই দিলাম ওই আসমান জমিনের মালিকের দিকে, পড়েন সুবহানাল্লাহ। আমরা ঘুরাই কোন দিকে? পশ্চিম দিকে। এটাই হচ্ছে আমাদের ওয়াজহাতু। আমরা যখন জায়নামাজে দাঁড়াই তখন কি বলি? জায়নামাজের দোয়া, ইন্নী ওয়াজ্জাহাতু, আমি কেবলামুখী হইলাম, আমি ওয়াজাহা করলাম, আমার চেহারাটাকে ফিরিয়ে দিলাম কেবলার দিকে, পড়েন না সুবহানাল্লাহ। এ বাপজি যেই কথা বোঝাতে চাই, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচাইতে আল্লাহকে বেশি খুঁজেছেন, আল্লাহকে আবার পেয়েও গেছেন, পড়েন সুবহানাল্লাহ।